আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এটাকে ভর্তা বলাই ভুল হবে, এটার যেই স্মেল আর স্বাদ একদম গরুর মাংসের মতন। আগের দিনের দাদি নানি বা মা চাচিরা এটা অনেক বেশি পছন্দ করত খেতে, আর এখনকার বাচ্চারা এটা তো চিনেই না। আমার মা এটা অনেক বেশি পছন্দ করে, আমি কখনো খাইনি, কিন্তু এটা আমি প্রথমবার খাওয়ার পর এটার ফ্যান হয়ে গিয়েছি। আজকের রেসিপি হলো ঘ্যাটকোল ভর্তা, তো দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে কিছু ঘ্যাটকোল গাছ আলাম নিয়ে নিয়েছি, এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা, রসুন, গরম মসলা, তেজপাতা, ছোট ধনিয়া, আস্ত কিছু জিরা। এই সব উপকরণগুলো সুন্দরভাবে শিলনোড়া পাটায় বেটে নিব। ঘ্যাটকলগুলো আমি সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমরা আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলা রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিলনোড়া পাটায় মশলাটা বেটেছিলাম সেটাই এখন দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো একসাথে মিলানো ছিল সেটাই দিয়ে দিব, তারপর মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঘ্যাটকলটা আমি সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছি, সেটাই এখন দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন এটা কি সুন্দর বলক এসে পড়েছে। এই ঘ্যাটকলটাকে এখন একেবারে শুকিয়ে নিতে হবে। এই ঘ্যাটকলটাকে এখন আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে শুকিয়ে নিব। তো দেখতেই পারছেন একেবারে শুকিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম ঘ্যাটকল ভর্তা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এটাকে ভর্তা বলাই ভুল হবে, এটার যেই স্মেল আর স্বাদ একদম গরুর মাংসের মতন। আগের দিনের দাদি নানি বা মা চাচিরা এটা অনেক বেশি পছন্দ করত খেতে, আর এখনকার বাচ্চারা এটা তো চিনেই না। আমার মা এটা অনেক বেশি পছন্দ করে, আমি কখনো খাইনি, কিন্তু এটা আমি প্রথমবার খাওয়ার পর এটার ফ্যান হয়ে গিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।